বাংলাদেশের দাদারা, কি হলো তোমাদের? তোমাদের তো আর একটা চান্স ছিল আজকে, বারো ওভারে সেই একশো ষোলো রান করা উচিত ছিল তোমাদের, কিন্তু তোমাদের দল এতই বাজে ক্রিকেট খেলছে, তারা আজকে সেই রানটাও চেস করতে পারলো না। স্বপ্ন ছিল তোমাদের সেমিফাইনালে যাওয়ার, কিন্তু সেই স্বপ্নটা তোমাদের দল পূরণ করতে পারলো না, কেননা তোমাদের দল একদম বাজে ক্রিকেট খেলছে। কেউ খেলতে পারলো না আজকে তোমাদের দলের হয়ে। আজকে খালি লিটন দাস সেই লাস্ট ম্যাচে খেলে নিল, আর সেই আট দশটা ম্যাচের জন্য আবার জায়গা বানিয়ে নিল। কেননা লিটন দাস পুরো বিশ্বকাপে একটাও ইনিংস তার ভালো হয়নি, সে একটাও ম্যাচ খেলতে পারেনি, একটাও ম্যাচে সে রান করতে পারেনি ভালোভাবে। আর লাস্ট ম্যাচে সে রান করে নিল, আর আবার সে দশটা দশটা মতো ম্যাচ আবার সে জায়গা করে নিল দশটা মতো ম্যাচে। আর তোমরা আবার সেই লিটন দাসকে দশটা ম্যাচ খেলাবে, আবার তোমরা কে ডোবাবে সেই লিটন দাস। আর তোমাদেরকে এইভাবেই চলবে তোমাদের, তোমরা কোনোদিন বড় হতে পারবে না। কেননা একশো রান, একশো ষোলো রান ছিল সেই বারো ওভারে তোমাদেরকে চেস করতে হতো, দশ রান থেকেও নিচে ছিল সেই রান রেটটা তোমাদের সেমিফাইনালে যাওয়ার জন্য, কিন্তু তোমরা সেই ব্যর্থ হয়ে গেলে, আজকেও সেই তোমরা কোয়ালিফাই করতে পারলে না। কেননা তোমাদের হাতে চান্সটা ছিল, আজকে আফগানিস্তান তোমাদের জন্য চান্স করে দিয়েছিল, আর মাত্র একশো পনেরোটা রান করতে পেরেছিল তারা। আর তোমরা দারুণ বোলিং পারফরমেন্স করেছো, কিন্তু ব্যাটিংয়ে তোমাদের এত বাজে সিচুয়েশন আছে কি তোমরা ব্যাটিংয়ে ভালো করতে পারছো না। আর তোমাদের আবার মনোবলটা ডাউন হয়ে গেল, তোমাদের আবার সেই দলটা তোমাদেরকে নিরাশ করে দিল, আর তোমরা আবার সেমিফাইনালে যাওয়ার যে স্বপ্নটা তোমাদের প্রত্যেকবার থাকে আবারও সেই ভঙ্গ হয়ে গেল, আর তোমরা আবার সেমিফাইনালে পৌঁছাতে পারলে না। তো আফগানিস্তান দল সেই সেমিফাইনালে পৌঁছে গেল তোমাদেরকে অল আউট করে, আর তাদের জন্য খুবই কংগ্রাচুলেশন। কিন্তু তোমাদের জন্য ছিল চান্স, আজকে দারুণ চান্স ছিল তোমাদের সেমিফাইনালে পৌঁছানোর জন্য, কিন্তু তোমাদের দল তোমাদেরকে লেগ ডাউন করে দিল, আর তোমরা সেই সেমিফাইনালের যে স্বপ্নটা তোমাদের ছিল সেটা আবারও নষ্ট হয়ে গেল। তো আফগানিস্তান দল দারুণ পারফরমেন্স করলো, ওদেরকে ক্রেডিট দেওয়া উচিত, কেননা একশো ষোলো রান সেই টার্গেট দিয়েছিল তোমাদেরকে, আর সেই একশো ষোলো রানটাও তোমাদেরকে করতে দিল না। তো কত সুন্দর বোলিং পারফরমেন্স সেই করেছে আফগানিস্তান দলের প্লেয়াররা, আপনারা সত্যি তাকে ক্রেডিট দিন। আর আপনাদের যে দলের খারাপ পারফরমেন্স সেটাকে নিয়ে একটু ভাবুন, আর সেটা কোথায় সেই বাংলাদেশ দল সেই হেরে গেল, আর রানটাকে চেস করতে পারলো না বারো ওভারে। বারো ওভার ছাড়ো, রানটা কি চেস করতে পারলো না পুরো ওভার খেলে, তো বারো ওভারে কীভাবে চেস করবে? এত খারাপ মানে ক্রিকেট খেলছে সে বাংলাদেশ দল। আমি না প্রচণ্ড নিরাশ তোমাদের ক্রিকেট দেখে। ভারতীয় দলকে দেখো কত সুন্দর ক্রিকেট খেললো তা কালকে অস্ট্রেলিয়ার সামনে, অস্ট্রেলিয়া দলকে এমনভাবে ফেঁটা লাগালো, সেই দুশো পাঁচ রান করে নিল তাদের সামনে, আর অস্ট্রেলিয়া দলকে চব্বিশ রানে ম্যাচ হারিয়ে দিল। রোহিত শর্মা একাই বিরানব্বই রান করে নিল, কি মারটাই না মারলো রোহিত শর্মা কালকে। তোমাদেরকেও একটু শেখা উচিত সেই ইনিংসগুলো দেখে তারা কীভাবে ক্রিকেট খেলছে, কিন্তু তোমাদের দল কিছু শিখতে পারছে না। এতদিন থেকে তোমরা ক্রিকেট খেলছে তোমাদের দল, কিন্তু তোমাদের দল কোনোদিনও আগে বাড়তে পারে না, তোমাদের দল ছোট ছোটই হয়ে থেকে যাচ্ছে। আর আফগানিস্তান দলকে দেখো, আফগানিস্তান দল সেই কিছুদিন হলো ক্রিকেট খেলা, মাত্র পাঁচ ছ বছর হলো, সাত বছর হলো, আর তারা সাত বছরেই সেই অনেক বড় হয়ে গেল, আর আজকে তারা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। আর তোমরা এখন পর্যন্ত অনেক দিন থেকে তোমাদেরকে দেখে আসছি, কিন্তু তোমরা এখন পর্যন্ত কোনোদিন সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারলে না। আর আফগানিস্তান দল সেই আট দশ বছরের মধ্যেই তারা সেমিফাইনালে কোয়ালিফাই করে গেল এবং বড় টিমে পরিবর্তন সেই হয়ে গেল আফগানিস্তান দল। এখন আফগানিস্তানকে কেউ ছোট মনে করবে না, ছোট দল বলবে না, আফগানিস্তান একটা বড় দল হয়ে গেছে এবং সে টি টোয়েন্টি বিশ্বকাপে সব বড় বড় দলকে হারিয়ে কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালের জন্য। তো অনেক খারাপ পারফরমেন্স সেই বাংলাদেশ দলের জন্য। আমার সত্যি খারাপ লাগছে কি বাংলাদেশ দল যদি সেমিফাইনালে পৌঁছতো তো আমাদের জন্য ভালো হতো।
তো বাংলাদেশ দল তোমাদেরকে আবারও নিরাশ করে দিল। তো কি বলবেন তোমরা সেই কমেন্টে অবশ্যই বলে যাবেন কি কেন বাংলাদেশ দল হেরে গেল আজকে।